যে কবর থেকে সুগন্ধি আসছে, এরকম হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, মাওলানা তারিক জামিল পাকিস্তানের একজন বিশাল বড় স্কলার, আমি শুনে অবাক হয়ে গেলাম। উনি একবার একটা বয়ানে বললেন যে আমি দুই হাজার পনেরো সালে গিয়েছিলাম সেই মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে। আগেই অগ্রিম পড়েন সুবহানাল্লাহ। কবরের সামনে যখন গেছি তো দেখলাম কবরের উপরে গিলাফ দেওয়া আছে, চাদর দেওয়া আছে, চাদর। মাওলানা তারিক জামিল বললেন, যখন আমি কবরের পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধিযুক্ত হয়ে আছে। সুবহানাল্লাহ পড়েন। এলাকাটা সুগন্ধিযুক্ত এলাকা, আতরের সেন্ট ফেল, আতরের সুগন্ধি কি এর চাইতে বেশি সুগন্ধি কবর থেকে আসে। সুবহানাল্লাহ পড়েন। উনি যেহেতু পাকিস্তানের মানুষ, উনি বললেন क्या ये চাদর সে আ রাহা হ্যায়, এটা কি চাদর থেকে আসছে? এলাকার সমস্ত মানুষ বললেন, হুজুর যতদিন থেকে আমরা এলাকায় আছি ততদিন পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এই কবর থেকে সুঘ্রাণ পাই। সুবহানাল্লাহ পড়েন। আহ আহা, কি অসাধারণ একটা বিষয়। উনি বললেন তাই তো, তাহলে চাদরটা একটু হটানো হোক, চাদরে আমি একটু সুঘ্রাণ নেব। উনি দেখলেন চাদরে কোনো সুঘ্রাণ নাই, সব সুঘ্রাণ মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর থেকে আসছে। কোন সুবহানাল্লাহ। উনি বললেন, আমি मैं ताज्जुब हो गया, ये कैसी ये कैसी बात है, चौदह सौ साल पहले कब्र दिया गया शख्स, उसकी कब्र से आज भी आज भी बू आ रहा है। সুবহানাল্লাহ পড়েন। আহা, এজন্য আল্লাহর পথে যে চলে, আল্লাহর ইসলামের কথা যে বলে, তার কবরটাকে সুঘ্রাণ করে দিবে একজন তিনি কে? জোরে কন কে? আর যে ব্যক্তি ইসলামের বিপক্ষে কথা বলবে তার কবরটা আযাব আর জাহান্নাম দ্বারা ভরপুর হয়ে যাবে। চিল্লায় কোন ঠিক কিনা? এজন্য বাঁচেন আর মরেন ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। বাধা আসলে ভয়টয় পাবেন নাকি? ভয়টয় পাবেন? ভয় পাওয়ার কোনো দরকার নাই। বাংলাদেশ কিন্তু মুসলমানদের দেশ, এটা মিথ্যা না সত্যি? জোরে কোন মিথ্যা না সত্যি? বরং একথা তো স্পষ্ট প্রমাণিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে। কথা কোন ঠিক কিনা? বাংলার মাটিতে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নাই, we don't care about it. আমাদের কথা হচ্ছে একটা, বাংলার মাটিতে থাকতে হলে আজীবন আপনাকে ইসলামের পক্ষে কথা বলেই থাকতে হবে। বাংলার মাটিতে ইসলামের বিপক্ষে কথা কে কথা বলবে, আমার জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থা আমি সহ্য করতে পারবো না। চিল্লায় কোন ঠিক কিনা?
আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? যেখানেই সুদ সেখানে আপনার জবানটা খুলবে, যেখানেই ঘুষ সেখানে আপনার অবস্থান বিরুদ্ধ হবে।
যেখানে সুদ সেখানে আপনার জবানটা খুলবে, যেখানে ঘুষ সেখানে আপনার
চিল্লাই কোন ঠিক কিনা?
না ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে আমার ধর্ম যে ইসলাম, এই উত্তর সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা বলেছে, ঠিক কিনা?
আমার ধর্ম যে ইসলাম, সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা বলেছে।
আমি তো এ কথা সবসময় বলি, ও মিয়া, তুমি যদি বাতিলের পক্ষ হয়ে তোমার মাথাকে নত করতে না পারো, আমি হকের পক্ষের ডিলার হয়ে মাথা নত করতে পারবো না।
বলি, ও মিয়া, তুমি যদি বাতিলের পক্ষ হয়ে তোমার মাথাকে নত করতে না পারো,
চিল্লাই কোন ঠিক কিনা? মুসলমান বীরের জাতি, মুসলমান ইসলাম নিয়ে কথা বলে, কারোর দিকে তাকিয়ে মুসলমান কথা বলতে পারে?
মুসলমান বীরের জাতি, মুসলমান ইসলাম নিয়ে কথা বলে কারো দিকে তাকিয়ে পারে, আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম।
সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম। তিনটা প্রশ্ন শেষ। এবার ফেরেশতা বলবে কি ব্যাপার,
এবার ফেরেশতা বলবে কি ব্যাপার,
কি ব্যাপার, তিনটা প্রশ্নে উত্তর করতে পারলো।
কি ব্যাপার, তিনটা প্রশ্ন উত্তর করতে পারলো।
এবার আর একটা এক্সট্রা প্রশ্ন করা হবে।
এবার আর একটা এক্সট্রা
সুবহানাল্লাহ পড়েন। আজীবন শুনছেন তিনটা প্রশ্ন, কিন্তু আজকে শুনে রাখেন মুত্তাকি বান্দার কবরের প্রশ্ন হবে চারটা।
আজীবন শুনছেন তিনটা প্রশ্ন, কিন্তু আজকে শুনে রাখেন মুত্তাকি বান্দার কবরের প্রশ্ন হবে চারটা।
জোরে কন কয়টা?
জোরে কন কয়টা?
জোরে কন কয়টা?
জোরে কন কয়টা?
চার নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ামা ইলমুক, what is your knowledge, what is the source of your knowledge man?
চার নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ামা ইলমুক, what is your knowledge, what is the source of your knowledge, man?
তুমি যে বললা তোমার রব আল্লাহ, তোমার নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার ধর্ম যে ইসলাম, how you know that, কেমন করে তুমি জানো?
তুমি যে বললা তোমার রব আল্লাহ, তোমার নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার ধর্ম how you know that, কেমন করে তুমি জানো?
আমরা বলবো আমরা কোনো নেতার থেকে শিখি নাই, আমরা শিখেছি একটা কিতাব থেকে।
আমরা বলবো আমরা কোনো নেতার থেকে শিখি নাই, আমরা শিখেছি একটা নামকে।
কিতাবটার নাম কে? এজন্য আজীবন কোরআনের কথাগুলো পড়বেন তো ইনশাআল্লাহ।
জীবন কোরআনের কথাগুলো পড়বেন ইনশাআল্লাহ।
যাদের স্মার্টফোন আছে সকলেই একটা টিপস নিয়ে যান, স্মার্টফোনে সকলে কোরআনের তাফসির ডাউনলোড করবেন ইনশাআল্লাহ।
যাদের স্মার্টফোন আছে সকলে একটা টিপস নিয়ে যান, স্মার্টফোনে সকলে কোরআনের তাফসীর ডাউনলোড করবেন ইনশাআল্লাহ।
পড়েন সকলে স্মার্টফোনে তিরিশ পারা কোরআন শরীফ রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
সকলে স্মার্টফোনে তিরিশ পারা কোরআন শরীফ রাখবেন, পারবেন ইনশাআল্লাহ।
যখন বাসার ভিতরে বসে আছেন অথবা অফিসে আছেন কিংবা রাস্তায় আছেন, open the Quran and recite, বের করেন এবং পড়বেন।
যখন বাসার ভিতরে বসে আছেন অফিসে আছেন বা রাস্তায় আছেন, recite বের করেন এবং পড়বেন।
বেশি বেশি পড়লে আপনাকে বরকত দিবে একজন, তিনি কে?
বেশি বেশি পড়লে আপনাকে বরকত দিবে একজন।
মুরব্বীদেরকে বলছি, স্পেশালি মুরব্বীদেরকে, চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে তিনবার সূরা ইখলাস পড়বেন, আপনার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সব অ্যাড হয়ে যাবে।
মুরব্বীদেরকে বলছি, স্পেশালি মুরব্বীদেরকে, চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে সূরা ইখলাস পড়বেন, আপনার আমলনামায় এক খতম কোরআন সব অ্যাড হয়ে যাবে।
এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন যুবক, don't waste your time, never ever.
Don't waste your time, never ever.
সময় নষ্ট করে দিও না, সময়ের অনেক দাম।
সময় নষ্ট করে দিও না, সময়ের অনেক দাম।
এজন্য আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ।
আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরআন পড়বেন ইনশাআল্লাহ।
কোরআন পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে একজন, তিনি কে?
কোরআন পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে।
এবার আল্লাহ বলবেন, তোমরা কি এখনো বোঝো না এই বান্দাকে?
এবার আল্লাহ বলবেন, এই বান্দাকে
তোমরা কি বোঝো না এই মুরব্বিটাকে?
তোমরা কি বোঝো না এই মুরব্বিটাকে?
আল্লাহ বলবে, তোমরা কি বোঝো না এই যুবকটাকে?
আল্লাহ বলবে, তোমরা কি বোঝো না এই যুবকটাকে?
আল্লাহ বলবেন, ইউফতাহু লাহু বাবুম মিন বাবি আহলিল জান্নাহ।
আল্লাহ বলবেন, ইউফতাহু লাহু
আল্লাহ বলবেন এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন নাম কানাউমিল আরুদ, নাম কানাউমিল আরুদ। আল্লাহ বলবেন নববধূর মতো তুমি কিয়ামত পর্যন্ত ঘুমাও। কোন সুবহানাল্লাহ। একজন নববধূ যেমন রাতের বেলা স্বামী এবং স্ত্রী ঘুমায়, কেউ ডাকে না, সারাটা রাত আরাম করে ঘুমায়। আল্লাহ বলবে তোমরাও ঘুমিয়ে যাও, যারা মুত্তাকি নামাজি, তোমরা আজকে ঘুমিয়ে যাও, কিয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করবে না। এত আস্তে বললেন সুরেকন সুবহানাল্লাহ। আমরা ঘুমাইলে মা ডাক দেয়, বাপ ডাক দেয়, কল আসে, অমুকে ডাকে তমুকে ডাকে, ডিস্টার্ব আসে না নাই? আল্লাহ বলবে ঘুমাও, এই যুবক তুমি ঘুমাও, ও মা আপনি ঘুমান, কিয়ামত পর্যন্ত কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। চিল্লায় এখন আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত আপনি ঘুমাবেন। আর যখন কিয়ামতের সাইরেন শুরু হয়ে যাবে, আল কারিআহ মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ, বিশাল বড় একটা আওয়াজ হবে, তখন আপনার আমার ঘুম ভেঙে যাবে। ঘুম থেকে উঠে এরকম হাত মুচড়াবে। আমরা মাঝে মাঝে যখন ঘুম থেকে তখন এরকম করি না, কে রে ডাকলো আমারে, এত সুন্দর ঘুম কে ভাঙালো? আর বাংলাদেশে মানুষ কয় ঘুম ভাঙায়া গেল রে মরার কোকিলে, আছে না নাই? আচ্ছা আমার একটা হিসাব বুঝে আসে না, কোকিল নাকি মরা? কোকিল কি মরা? ওই মরা কোকিল আবার জীবিত মানুষের ঘুম ভাঙায় কেমন করে? কথা কোন ঠিক কিনা? তার মানে এই সমস্ত ফালতু গান পৃথিবীতে আর হতে পারে? আল্লাহ বলবে হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আল্লাহ বলবেন গোলাম এই দিন হচ্ছে সেই দিন যেই দিনের ওয়াদা করেছে একজন, তিনি কে? ওঠো, কিয়ামত কায়েম হয়ে গিয়েছে। কিয়ামতের সফল কোন ব্যক্তি হবে? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া। আচ্ছা কম, জান্নাত পাওয়ার জন্য একশোর ভেতরে কয় নাম্বার পাওয়া লাগবে? মাশাআল্লাহ, একজন বলছে একান্ন, আর বাদ বাকিরা কি কয়? কত পাওয়া লাগবে দেখি কম দেখি? একান্ন। সবাই শিওর? একান্ন পাওয়া লাগবে। That means কিয়ামতের কঠিন ময়দানে যার আমলনামা হালকা ভারী হয়ে যাবে, আল্লাহ বলবেন ওর জন্য জান্নাত সুনিশ্চিত। কম সুবহানাল্লাহ, জান্নাত সুনিশ্চিত। রব তুমি আমাদের সবাইকে কিয়ামতের কঠিন ময়দানে আমলনামাটা ভারী করে দিও, চিল্লায় কোন আমিন। আর যার আমলনামা হালকা হয়ে যাবে,
হয়ে যাবে।
ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি নিজেকে গুনাহের থেকে বাঁচাবে জান্নাত তাকে দিবে একজন, তিনি কে? আর যে আজীবন সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, তার আমলনামাটা হালকা হয়ে যাবে, তার জন্য জাহান্নামের ঘোষণা করবে একজন, চিল্লায় কোন তিনি কে? রব তুমি আমাদের সকলের আমলনামাকে ভারী করে দিও, চিল্লায় কোন আমিন। তাহলে কবরের জীবনে মুক্তি পেতে চাইলে একটা আমল করবেন, প্রত্যেক দিন এশারের নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করবেন। সূরাটার নাম কি?
সূরাটার নাম কি?
জোরে কোন, সূরাটার নাম কি?
সূরাটার নাম কি?
সূরাতুল মুলক। যুবক ভাইয়ারা, মুরব্বীরা, মা বোনরা, সবাইকে বলছি, এশারের নামাজের পরে বসে আপনি সূরা মুলক তেলাওয়াত করবেন।
সূরাতুল মুলক। যুবক ভাইরা, মা বোনরা সবাইকে বলছি, এশারের নামাজের পরে বসে
আল্লাহর হাবিব বললেন, মা নিআতুম মিন আযাবিল কবর, যে ব্যক্তি প্রত্যেক দিন সূরা মুলক তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর থেকে সমস্ত আযাবকে মাফ করে দিবে।
মানিআতুম মিন আযাবিল কবর, যে ব্যক্তি
সুবহানাল্লাহ। সূরা মুলক সবাই পড়বেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে কবরের কঠিন আযাব থেকে বাঁচায় দিক, জোরে কোন আমিন।
সবাইকে কবরের কঠিন আযাব থেকে বাঁচায়।